আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers, অনেকদিন পরে আবারও সেই আমের রাজধানী, আমের স্বর্গরাজ্য, আমরা চলে আসছি নওগাঁর সেই ক্ষুদ্র সাপাহারে। আমের বাজার এখনও চলমান, দেখাচ্ছি আপনাদের। আজকে প্রথমেই কথা বলবো এক বড় ভাইয়ের সাথে। উনি নিয়ে আসছে বাজারে অনেকগুলো আম, এই যে ওনার কাটিমন আম, এখন এটা বারো মাসি আম, যেটা সারা বছর পাওয়া যায়। তো কথা বলবো ওনার সাথে, আজকের বাজার জানাবো। সেই সাথে আমার ভিডিওগুলো ভালো লাগলে আসলে একটা like, comment and share and subscribe করবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা আছি আপনার সাথে ভিউয়ার্স, আমরা আছি আপনাদের সাথে, আইডিয়া আছে আপনাদের সাথে নওগাঁর সাপাহার থেকে। আমাদের সাথে থাকার জন্য এটা সাবস্ক্রাইব, এটা কমেন্টস, একটা শেয়ার নিঃসন্দেহে করে দিবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে তথ্য দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাই, কি আম নিয়ে আসছেন?
কাটিমন ভাই
কাটিমন। কত ক্যারেট নিয়ে আসছেন?
নিয়ে আসি আজকে আট ক্যারেট।
আট ক্যারেট। আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে, কি
আজকের বাজার কালকে চাইতে বাজার আজকে কম।
কম গতকালকে?
কালকে বিক্রি করছি সাত হাজার পাঁচশো, আজকে বিক্রি করছি ছ হাজার, সাড়ে ছ হাজার দাম লাগে।
ও, এটাই গতকালকে দিয়ে দিচ্ছেন সাত হাজার পাঁচশো, আর আজকে ছয় হাজার পাঁচশো।
হয় হয় আজকে ছয় হাজার পাঁচশো, এক হাজার টাকা নাই।
এক হাজার পাঁচশো, এক হাজার টাকা নাই। কারণ কি অ্যাকচুয়ালি?
এ বন্যার কারণে হয়তো বাজার কম, আরবের বাগানের খরচ বেশি, আয় কম, দাম নাই।
বন্যার কারণে বাজার কম না, খরচ বেশি। এই এই সময়তে এই আমটা আট হাজারের উপরে,
এই সময়তে আমরা গতবার বিক্রি করছি বারো হাজার, এগারো হাজার, দশ হাজার,
আট হাজার বা আট হাজার, দশ হাজার, বারো হাজার। তো সেই তুলনায় মোটামুটি বন্যার কারণে সামগ্রিক পরিস্থিতি খারাপ হওয়ার কারণে দাম একটু কম পাওয়া যাচ্ছে, কিন্তু তুলনামূলক তো এর আগেই আমের দাম বেশি ছিল, তাই না?
দাম একটু কম। এর আগে এর আগে বেশি আট হাজার।
ভিউয়ার্স, আসলে মোটামুটি বারো মাসি কাটিমন এক্সিলেন্ট। এই আমটা কেমন খেতে, কেমন? খুব সুস্বাদু, খুব সুস্বাদু না?
খাইতে খুব সুস্বাদ, আমটা পাম হয় না, পোকা কম হয়।
পোকা কম হয়, তাই না?
হয়
ভিউয়ার্স, এই আমটা এক্সিলেন্ট আম কাটিমন। আমরা দেখাবো বিভিন্ন আম, দেখাচ্ছি প্রথমে কাটিমন। আপনার বাসা কোথায়?
বাসা ভিক না।
এরকম কত বিঘা আম লাগাইছেন কাটিমন বারো মাসে?
এ কাটবো না, আম আছে পনেরো বিঘা।
পনেরো বিঘা।
হ্যাঁ, পনেরো বিঘা।
আপনি আরো কতদিন এই আমটা বিক্রি করবেন মার্কেটে?
এরপরও মনে করো এখনো পনেরো দিন চলবে, আরো পনেরো দিন চলবে।
আরো পনেরো দিন এটা চলবেই। ভিউয়ার্স, উনি আরো পনেরো দিন এই আম বাজারে নিয়ে আসবে। হিউজ আমের আমদানি আজকেও আপনাদের দেখাবো সেই ক্ষুদ্র সাপাহারে। তো অ্যাকচুয়ালি আপনার জানা মতো আমের রাজধানী কোথায়, সাপাহার না চাপাই?
সাফার সাফার এখন বর্তমান সাফার।
ওকে, অনেক ওকে, ধন্যবাদ ভিউয়ার্স। আমরা দেখাচ্ছি সেই আমের রাজধানী থেকে, আমের স্বর্গরাজ্য থেকে। তো দেখতে থাকেন, ধন্যবাদ আপনাকে। ওনার আমগুলো দেখেন, সুন্দর আম, এক্সিলেন্ট আম, ছয় হাজার পাঁচশো টাকা বলে। আপনি কত হলে ছাড়বেন অ্যাকচুয়ালি?
সাতের উপর হলে ছাড় দেবো।
সাত, সাত হলে ছেড়ে দিবে, সাত, সাত হাজার একশো, সাত হাজার দুশো না? ভিউয়ার্স দেখছেন অনেক আম। এটাও কাটিমন, এটা একটু কালারফুল না? মামা, এটা আপনার?
জি মামা,
কত ক্যারেট নিয়ে এসছেন? ওয়াও, সুন্দর গৌরমতি।
পঁচিশ ক্যারেট।
ইয়াও ভিউয়ার্স, অনেকেই আমাকে কমেন্টস করে গৌরমতি আমরা আপডেট পেতে। ওয়াও, দেখাচ্ছি এখন আজকের গৌরমতি। আপনাদের কমেন্টসের উত্তরগুলো দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আজকে ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা জানতে পারবেন সাপাহারের বাজার থেকে গৌরমতির বাজার আমের আপডেট।
সুন্দর সাইজ।
মামা খুবই তো লস চলে গেল, লস গেল খুবই,
হ্যাঁ, লস গেল না, আমের দাম কম না তুলনামূলক, অথচ অথচ এই আমটা দারুণ সুস্বাদু এবং প্রচন্ড আকারে মিষ্টি, ন্যাংরার চাইতে অনেক মিষ্টি, তাই না?
দাম কম, আম এদিকে নষ্ট হয়ে পড়ে গেল। জি জি জি।
কত ক্যারেট নিয়ে আসছেন মামা?
আজকে পঁচিশ ক্যারেট নিচ্ছি।
পঁচিশ ক্যারেট।
জি।
তো আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে।
আজকে বাজার কেউ ছ হাজার বলছে, কেউ আটান্নশো বলছে, কেউ।
ছয় হাজার আটান্নশো না?
জি
তার মানে কি গতকালকে সে বাজার কম আজকে?
জি কম, কারণ এখন বন্যার জন্য উপরে বাজার ভালো নয়।
কারণ কি? বন্যার বন্যার এই আমটা গত বছর কত দাম ছিল বলতে পারেন?
গতবার বেচেছিলাম দশ হাজার ন হাজার করে বেচেছিলাম, তার আগেবার বেচেছিলাম চোদ্দো হাজার পনেরো হাজার করে বেচেছিলাম।
ও ফাইন, দশ হাজার নয় হাজার। এই এই আমটা খেতে কেমন?
জি
এই আমটা খেতে কেমন?
খেতে ভালো, খুব মিষ্টি।
খুব মিষ্টি, ন্যাংরার মতোই।
জি।
এই আমটা আরো কতদিন আসবে মার্কেটে?
আরও মোটামুটি বিশ দিন।
আরো বিশ দিন এই গৌরমতি পাওয়া যাবে।
জি।
ভিউয়ার্স, গৌরমতি দারুণ একটা আম, এক্সিলেন্ট, তাই না?
ভারত মাস গোটায় পাওয়া যাবে। জি।
আপনার কত বিঘা আম আছে এরকম?
আমার আছে পাঁচ বিঘা।
পাঁচ বিঘা। আপনি কি অনলাইনে কেউ যদি আপনার কাছে চায় আপনি দিবেন?
হ্যাঁ দিব।
তাহলে আপনার নাম্বারটা বলে দেন এখানে।
Zero one seven four six ছিয়ানব্বই নব্বই বিরানব্বই।
Zero one seven four six ছিয়ানব্বই নব্বই বিরানব্বই।
জি নব্বই বিরানব্বই
ভিউয়ার্স, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি আম অ্যাকচুয়ালি আমের বাগান আপনার কত বিঘার?
জি। আমার বাগান এটা পাঁচ বিঘা গরু।
পাঁচ বিঘার। ও ফাইন, পাঁচ বিঘার গৌরমতি আমের বাগান, ভালো ফলন হয়েছে না?
জি জি ভালো ফলন, দামে ফলন হচ্ছে না।
কিন্তু আম দাম সে তুলনায়। ভিউয়ার্স, তো দেখতে থাকুন। তো আরেকটা প্রশ্নের উত্তর দেন, আমের রাজধানী কোথায় এখন, চাপাই না সাপাহার?
চাপা
ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আমরা আমের রাজধানী থেকে বলছিলাম, ওনার অনেকগুলো আম নিয়ে আসছে। আজকে কত হলে ছাড়বেন এটা আনুমানিক?
ছয় হাজার দুশো তিনশো হলে ছেড়ে দেবো।
ছয় হাজার দুইশো তিনশো, ছয় হাজার দুইশো তিনশো টাকা মন। পঞ্চাশে মন না বাহান্নতে মন?
বাহান্ন।
ভিউয়ার্স, বাহান্নতে মন, সেই আগের বাজারই বাহান্নতে মন। দেখেন আমের বাজার থেকে, আমের স্বর্গরাজ্য থেকে, আমের রাজধানী থেকে। ওয়াও, এটাও গৌরমতি। এটা কার? এটা মুরব্বী, এটা আপনার? ওয়াও, সুন্দর আম, এক্সিলেন্ট গৌরমতি। এটা হচ্ছে এক্সিলেন্ট একটা আম, এত মিষ্টি সুস্বাদু আর আম হয় না, তাই না? এখনকার আমের মধ্যে মারাত্মক মিষ্টি। ভিউয়ার্স, আমরা একটু দাম জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে, অ্যাকচুয়ালি আজকের বাজারটা কত করে বল যাচ্ছে?
এবার পাঁচ হাজার বলছে, কেউ সাড়ে চার হাজার বলছে, কেউ সাড়ে পাঁচ হাজার বলছে।
মাত্র মাত্র আজকে বাজার গতকালকের চেয়ে মনে হয় কম, তাই না?
আমি বলতে পারবো না, আমি কয়েকদিন পর নিয়ে আসছি, এটা বলতে পারবো না।
আপনি কত হলে ছাড়বেন? আপনি কত হলে ছাড়বেন?
এখন বাজার যেভাবে কেমন করে যে বলবো, আমি তো এগোটায় আম নিয়ে আসছি।
এই করে আপনি আসছেন না? আপনি কত চাচ্ছিলেন সর্বশেষ?
আমি আমি লাস্ট সাড়ে ছয় হাজার চাইছি।
সাড়ে ছয় না ভিউয়ার্স? সাড়ে ছয়, ছয় সাড়ে ছয় এর মধ্যেই চলছে কেনা বেচা। আপনারা দেখতে থাকুন। সেই সাথে যদি কারো প্রয়োজন হয় আমাদের এক ভাই নাম্বার দিয়ে দিলে ওনার নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আইডিয়া আম দেয় না, আমরা আইডিয়া শুধু কন্টেন্ট ক্রিয়েট করে, আইডিয়া শুধু তথ্য দিয়ে থাকে। ওয়াও, এক্সিলেন্ট একটা আম। এই মামা, এটা কার? ওয়াও, সুন্দর আম, কাটিমন, বারো মাসি কেটে। আপনার এক্সিলেন্ট এক্সিলেন্ট আম দেখছেন ভিউয়ার্স, আমের রাজধানী থেকে, আমের স্বর্গরাজ্য থেকে আমরা দেখাচ্ছি সেই ক্ষুদ্র সাপাহার থেকে। আপনার কত ক্যারেট নিয়ে আসছেন?
এগারো গ্রাম।
আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে।
সাত হাজার, সাড়ে সাত হাজার।
সাত সাড়ে সাত হাজার। গতকালকে কেমন ছিল?
গতকালকেও একই দাম,
একই রকম ছিল। এইটা তুলনামূলক একটু কম হচ্ছে না বাজার এই সময়ের, যে বন্যার এবং সার্বিক পরিস্থিতির কারণে, তাই না?
একটু কম,
একটু কম। ভিউয়ার্স আমরা দেখাচ্ছি। তো আপনি এটা কত হলে ছাড়বেন?
সাত হাজার।
সাত হাজার হলে ছেড়ে দেবেন। ভিউয়ার্স দেখছেন কাটিমন বারো মাসি। কত বিঘা আম আছে এটুকুম আপনার?
এটা চার বিঘা মাটির আম, কিন্তু আরও মাটি আছে, আরও আছে,
আরও আছে। আরো কতদিন এই মার্কেটে আপনার আম আসবে?
আর বেশি আম নাই, ধরে নেন চার ভ্যান মতন,
চার ভ্যানের মতো আসবে না? এবারে তো এখানে এক দেড় মাস আম পাওয়া যাবে না, আরো এক দেড় দুই মাস, এক আধ মাস পায় সেই কাটিমন আর গৌরমতি, তাই না?
এক এক মাস পাওয়া যাবে।
আর আশিনা তো মোটামুটি শেষের দিকে আর কি, আশিনা হালকা আছে।
আসি না, আসতেছে বাজারে, এখনো পনেরো দিন চলবে।
কোথায় আপনার বাসা কোথায়?
ভাগরইলে
বাকরুইল। ওয়াও ভিউয়ার্স আশেপাশে এনারা। তো ধন্যবাদ। অ্যাকচুয়ালি আরেকটা প্রশ্ন হতো, আমের রাজধানী কোথায়? সাপাহার না সাপাহার?
সাপাহার।
অনেক ধন্যবাদ ভিউয়ার্স, আমরা সাপাহার থেকে বলছিলাম, IDEA সাপাহার থেকে দেখাচ্ছিল। ওয়াও, আরো একটা এক্সিলেন্ট আম দেখছেন, গৌরমতি একেবারে প্রসেসিং করা। ওয়াও, ক্যারেটে সুন্দর করে নিয়ে আসছে, দেখাচ্ছি আপনাদের। ওয়াও দেখছেন বিভিন্ন জাতের আম, এক্সিলেন্ট আম। এই সাত হাজার, সাত হাজার পাঁচশো, ছয় হাজার এর মধ্যে চলছে কেনা বেচা। দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। সেই সাথে like, comment, share and subscribe করে আমাদের সাথে থাকুন, আমের রাজধানীর সাথে থাকুন, আমের স্বর্গরাজ্যের সাথে থাকুন।